আগামী 15 মে 2025 এই দিন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি হয়ে বর্তমানে অবস্থান করছে সপ্তমভাবে। 15 মে 2025 দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাব ত্যাগ করে অষ্টম ভাবে প্রবেশ করবে। অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর অবস্থান করে থাকবেন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে দ্বাদশভাবে, দ্বিতীয়ভাবে এবং চতুর্থভাবে। আগামী এক বছর বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি কতটা কৃপা করবেন, দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে এবং কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে আগামী এক বছর, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শেষ হয়ে গেছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসবে। তো আলোচনা শুরু করব। বর্তমানে দেবগুরু বৃহস্পতির অবস্থান সপ্তমভাবে রয়েছে, কিন্তু অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান হবে 15 মে 2025 থেকে। অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান আগামী এক বছরের জন্য। অষ্টম ভাব থেকে কি দেখা হয়? গুপ্তবিদ্যা, মানসিক যন্ত্রণা, রোগ, ক্লেশ, বদনাম, অপবাদ এবং বাধা। বৃহস্পতি ধনপতি অষ্টমভাবে অবস্থান করে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। একটু খরচ বাড়বে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একটু খরচ বাড়বে, খরচের মাত্রা কিন্তু একটু বৃদ্ধি পাবে, সঞ্চিত অর্থ খরচ হবে। তবে চিন্তার কোনো বিষয় নেই, চিন্তা করার কোনো কারণ নেই। খরচ হবে শুভ কাজে, কোনো বাজে জায়গায় কিন্তু খরচ হবে না। পরিবারের সুখের জন্য আপনি কোনো জিনিস কিনতে পারেন, জমি, বাড়ি, ফ্ল্যাট অথবা গাড়ির পেছনে খরচ হবে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পূজা, যাগযজ্ঞ এগুলোর পেছনে খরচ হবে। বাড়ি রেনোভেশন করাতে চাইছেন তার জন্য খরচ হবে। আপনি বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, গাড়ি কিনবেন, তার জন্য কিন্তু খরচ হবে। বাজে অর্থ খরচ কিন্তু হবে না।
আগামী এক বছর একটু বুঝে ইনভেস্ট করতে হবে, কোনো বাজে জায়গাতে কিন্তু খরচ করতে যাবেন না, কারণ গোচর কিন্তু ঠিকই রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি অশুভ থাকে তাহলেই কিন্তু বাজে জায়গাতে খরচ হয়ে যাবে, বাজে জায়গাতে ইনভেস্ট হয়ে যাবে। তবে গোচর কিন্তু শুভ রয়েছে, বাজে জায়গাতে অর্থ ইনভেস্ট হবে না। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। বাজে খরচ করার আগে অবশ্যই কিন্তু বারবার ভেবে নিতে হবে অর্থ খরচ কোথায় করছি। দ্বিতীয় পতির অষ্টমভাবে অবস্থান, দেবগুরু বৃহস্পতি গুপ্তবিদ্যাতে আপনাকে জ্ঞান দেবে। যারা রিসার্চ করার কথা ভাবছেন বা যারা রিসার্চ করছেন, পিএইচডি করছেন, তাদের জন্য আগামী এক বছর অত্যন্ত ভালো সময়। তন্ত্রমন্ত্রবিদ্যা, গুপ্তবিদ্যা বা যারা আধ্যাত্মিক পথে যেতে চাইছেন তাদের জন্য দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ সাপোর্ট দেবে। খাওয়া দাওয়াতে এক বছর সতর্ক থাকতে হবে। তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন, যতটা পারবেন বাইরের খাবার কম খাবেন, রিচ খাবার কম খাবেন, বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু যাদের বাইরের খাবার খেতেই হবে তাদেরকে তো খেতেই হবে, কিন্তু যতটা পারবেন তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন। লিভার, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশান এগুলো কিন্তু হবে। ফ্যাট ইনক্রিজ হবে। যাদের চেহারা ভারী রয়েছে তাদের চেহারা কিন্তু আরও ভারী হবে। এই জায়গাতে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দ্বাদশ ভাব থেকে দেখা হয় বিদেশ যাত্রা, দূর দেশে ভ্রমণ, খরচ, দুঃখ এবং মোক্ষপ্রাপ্তি। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশ যেতে চাইছেন, বিদেশে কর্মলাভ চাইছেন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের প্রত্যেকেরই কি বিদেশ যাত্রা হবে তা কিন্তু নয়। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ থাকতে হবে, তবেই তো বিদেশ যাত্রা হবে। হয়তো আপনারা বিদেশ যেতে চাইছেন, বারবার বাধা আসছে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বাধার যোগ রয়েছে, ভাগ্য কিছুতে সাপোর্ট করছে না, এবার কিন্তু সাপোর্ট করবে। 15 মে 2025-এর পর থেকে বিদেশ যাত্রার যোগ কিন্তু প্রবল হচ্ছে। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, বিদেশ যাওয়ার চেষ্টা কিন্তু সফল হবে। এমএনসি কোম্পানিতে জব হবে। যারা বাইরে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বাড়ির বাইরে কর্ম করতে চাইছেন, কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, তাদের সেই উদ্দেশ্য কিন্তু সফল হবে, চেষ্টা কিন্তু সফল হবে। বৃহস্পতি পঞ্চমপতি অষ্টম ভাবে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে, অ্যাডজাস্ট করে চলতে হবে আগামী এক বছর। বৃহস্পতি পঞ্চমপতি অষ্টম ভাবে, অষ্টম ভাব কিন্তু ভালো স্থান নয়, অষ্টম ভাব কিন্তু খুব একটা ভালো স্থান নয়। বারবার বলছি, যারা প্রেম করছেন, প্রেমজ সম্পর্কে জড়িয়েছেন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে আগামী এক বছর। দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি, খরচ একটু বাড়বে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন বা যারা দূর দেশে ভ্রমণ করতে চাইছেন তার জন্য কিন্তু খরচ হবে। তো এই খরচটা কিন্তু হবে, এটা কিন্তু বাজে খরচ নয়। আর কি হবে, একটু মানসিক কষ্ট, মানসিক অবসাদ কিন্তু আসতে পারে আগামী এক বছর। তো যাতে মানসিক কষ্ট, মানসিক অবসাদ না আসে তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় ভাব থেকে কি দেখা হয়? ধন, খাদ্য, বাক, সম্পদ এবং কুটুম্ব। আত্মীয়দের মধ্যে, পরিবারের মধ্যে শুভ খবর আসবে, কারোর বিয়ে কিন্তু ফাইনাল হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর বিয়ে ফাইনাল হতে পারে, অথবা আপনার পরিবারের মধ্যে কারোর বিয়ে কিন্তু ফাইনাল হবে। সম্পদ বৃদ্ধি হবে। এতদিন অর্থ খরচ হয়েছে প্রচুর, অর্থ সঞ্চয় করতে পারেননি, অর্থ কিন্তু সঞ্চয়ও হবে। অর্থ সঞ্চয়ের যোগ কিন্তু দেখাচ্ছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে দৃষ্টি, অর্থ কিন্তু 100% সঞ্চয় হবে। খাদ্য কিন্তু আপনাকে বুঝে খেতে হবে, একটু আগেই বললাম। এতদিন যারা উল্টোপাল্টা কথাবার্তা বলেছেন বা সঠিক কথাবার্তা বলেননি, উল্টোপাল্টা কথা বলার ফলে পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, সেই সম্পর্ক কিন্তু আবার ভালো হবে, সম্পর্ক কিন্তু জোড়া লাগবে। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে। মুখমণ্ডলের মধ্যে কোথাও রোগ ব্যাধি আসতে পারে, দাঁতের মধ্যে কোনো সমস্যা, গলার মধ্যে কোনো সমস্যা, দাঁতে ইনফেকশান, মুখের মধ্যে কোনো সমস্যা, মুখের ভিতরে অ্যালার্জি, ইনফেকশান, এগুলো কিন্তু হবে। অতএব আগামী এক বছর খুব সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। চতুর্থ ভাব থেকে কি দেখা হয়? গৃহ, মাতা, জমি, বন্ধু এবং যাবতীয় সুখ সুবিধা চতুর্থ ভাব থেকে দেখা হয়। তার সঙ্গে বিদ্যাভাব কিন্তু চতুর্থ ভাব থেকে দেখা হয়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন তাদের আগামী এক বছর বিদ্যাভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। দেবগুরু বৃহস্পতি আপনাকে জ্ঞান দেবে, বিদ্যা দেবে, বুদ্ধি দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আগামী এক বছর পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো হবে।
গৃহের সুখ, মাতার সুখ আগামী এক বছর কিন্তু পাবেন। যারা বাড়ি বানাতে চাইছেন, বাড়ি রিনোভেশন করাতে চাইছেন, বাড়ি রিকনস্ট্রাকশন করাতে চাইছেন, তাদের জন্য কিন্তু সিদ্ধান্ত ভালো হবে, তাদের জন্য কিন্তু ভালো হবে আগামী এক বছর। যারা জমি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, আগামী এক বছর অবশ্যই কিনবেন, কোনো সমস্যা আসবে না। বন্ধু সুখ আপনি কিন্তু পাবেন, বাড়ির থেকে যাবতীয় সুখ সুবিধা কিন্তু পাবেন। যারা এতদিন পরিবারের কোনো সুখ সুবিধা পাননি, তারা কিন্তু পরিবারের সমস্ত সুখ সুবিধা পাবেন। লাক্সারি কিছু প্রোডাক্ট আপনি কিনতে পারেন আগামী এক বছর। মায়ের সুখ কিন্তু পাবেন। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে আগামী এক বছরের মধ্যে, আরোগ্য লাভ করতে পারবেন আপনার মা। আপনার মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, বনিবনা হচ্ছিল না, যে কোনো বিষয় নিয়ে মতবিরোধ মতপার্থক্য হচ্ছিল, মতবিরোধ মতপার্থক্য কিন্তু মিটে যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর বেশ ভালো যাবে কিন্তু। তবে যে জায়গাটা বললাম, খাওয়া দাওয়ার জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আর খরচের জায়গাটা একটু সতর্ক থাকতে হবে। তবে বাজে খরচ কিন্তু হবে না, ভালো জায়গাতে আপনার ইনভেস্ট হবে, পারিবারিক সুখ সুবিধা পাবেন, মায়ের সুখ পাবেন, জমি গাড়ি বাড়ি এগুলো কিনতে পারবেন। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। আর বৃশ্চিক রাশির শনির ঢাইয়া চলছিল, শনির ঢাইয়া শেষ হয়ে গেছে, অনেকটাই মানসিক কষ্ট, মানসিক অবসাদ কিন্তু মিটে যাচ্ছে ধীরে ধীরে এবং পরবর্তী সময় কিন্তু মিটে যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে আগামী এক বছর কেমন যাবে, দেবগুরু বৃহস্পতির কৃপা কতটা পাবেন, বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।